সুপ্রিম রায় স্কুলে অচলাবস্থা, রইল না শিক্ষক শিক্ষাকর্মী। সম্প্রতি মৃত্যু হয়েছিল স্কুলের একমাত্র শিক্ষকের। অন্য স্কুলের এক শিক্ষিকাকে সাময়িকভাবে দায়িত্ব দেওয়া হয়েছিল স্কুল চালানোর জন্য। এদিকে স্কুলের দায়িত্ব ছিল এক গ্রুপ ডির কর্মী। সুপ্রিম রায়ে চাকরি হারিয়েছেন সেই গ্রুপ ডির কর্মী। এতে স্কুলে চালানো নিয়েই এই মুহূর্তে এই মুহূর্তে সংকটের মুখে শিক্ষিকা। স্কুলের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এলাকাবাসী। ধূপগুড়ি শহরের পুরো এলাকার এগারো নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া জুনিয়র হাই স্কুলের ঘটনা। জানা যায় স্কুলের বর্তমানে সাতজন পড়ুয়া রয়েছে। গ্রুপ ডির কর্মী স্কুল চালাচ্ছিলেন, তারও চাকরি চলে গেল। আর তাই এই স্কুল কিভাবে চলবে এ নিয়ে এই মুহূর্তে চিন্তায়। স্কুল চালানোর জন্য সাময়িক দায়িত্ব দেওয়া হয়েছিল যে শিক্ষিকাকে, তিনি এই মুহূর্তে জানাচ্ছেন যে খাতায় কলমে বিদ্যালয়ে একজনও শিক্ষক কিংবা শিক্ষাকর্মী নেই। স্কুলের দায়িত্বে থাকা শিক্ষিকা সৌমিতা রায় বলেন, এখানে একজন শিক্ষক ছিলেন, তিনি মারা যান এবং তারপর দপ্তরের তরফ থেকে তাকে চালানোর দায়িত্ব দেওয়া হয়। কিন্তু যে গ্রুপ ডির কর্মী ছিলেন তিনিও এই মুহূর্তে চাকরিচ্যুত, যার ফলে বর্তমানে যার উপর দায়িত্ব রয়েছে তিনি দায়িত্ব পালন করছেন ঠিকই, কিন্তু খাতায় কলমে কোনো শিক্ষকই নেই এই বিদ্যালয়ে।
রতন স্যার এখানকার পার্মানেন্ট টিচার ছিলেন, একজনই সিঙ্গেল টিচারই ছিলেন। উনি হঠাৎ মারা যান। তো উনি মারা যাওয়ার জন্য যে অচলাবস্থাটা সাময়িকভাবে, মানে সাময়িক না, মানে যে অচলাবস্থাটা তৈরি হয় সেটা সামাল দেওয়ার জন্য আমাকে সাময়িকভাবে মৌখিকভাবে স্যার বলেছিলেন যে আপনি ম্যাডাম কিছুদিন থাকুন স্কুলে, মানে ওনারও পেনশন মানবিকতার জন্যে আর কি, যেহেতু স্কুলে যাই হোক একটা চালু রাখার ব্যাপার থাকে। এবং আমার সাথে একজনই গ্রুপ ডি স্টাফ ছিলেন। এবং আমি গতকাল স্কুলে এসে জানতে পারলাম যে উনি আর কি মানে এই দু হাজার ষোলোর যে পুরো প্যানেলটা বাতিল হলো তার মধ্যে ওনারও নাম রয়েছে, উনিও চলে যান। মানে এই মুহূর্তে স্কুলে তাহলে আর কোনো পার্মানেন্ট স্টাফ রইলেন না।
Ghoshpara primary junior high school.
তো ওইখানে আহ, ছাত্রছাত্রী কতজন?
ছাত্রছাত্রী এখন খাতায় যে কতজন আছে, এমনিতেও মোটামুটি পাঁচ সাত দশজন দেখা যায়।
আর আহ, শিক্ষক নেই এখন কোনো?
শিক্ষক নাই, একটা ওই যে কুচবিহার থেকে বোধহয় আসছে যে কালকে, এমনি শিক্ষক নাই।
আর একজন শিক্ষাকর্মী ছিল, উনা- উনি কোথায় গেল?
উনি তো ওই যে ইসের কালকে চাবি দিয়ে গেছে কেন ওই যে আমার
তাহলে তো এখন যে আসছে সে তো এখানকার পার্মানেন্ট টিচার না।
না,
তা স্কুলটা চলবে কিভাবে মনে হয়?
এখন কিভাবে চালাবে স্কুল, স্কুল কমিটি কি বলবে কিভাবে কি ভাবে।